নমস্কার, আমি সোমা। অনিবার্য কারণবশত বিশ্বের বিভিন্ন প্রান্তের ইতিবাচক সংবাদ প্রচার করা সম্ভব হয়নি, তা 4 দিন বন্ধ থাকায় আমরা দুঃখিত। এখন ২রা জুলাই 2025 এক নজরে দেখে নিন বিশ্বের বিভিন্ন প্রান্তের কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ। ভারতের অরণ্য বাঁচাচ্ছে নারী দল। ভারতের পশ্চিম ঘাটে এক অলাভজনক মহিলা দল শত শত প্রজাতির উদ্ভিদ রক্ষায় কাজ করে চলেছে। তারা বহু দশকের পরিদীক্ষার মাধ্যমে মৃতপ্রায় বনাঞ্চল পুনরুদ্ধার করে নওয়ার্ক হিসেবে দাঁড় করিয়েছে। জেমস ওয়েব টেলিস্কোপ ফাঁদে ফেলছে তারা, দেখাচ্ছে গ্রহ। জেমস ওয়েব টেলিস্কোপ নতুন কৌশলে তারাগুলো ব্লকের মাধ্যমে থেকে তাদের গ্রহগুলো পর্যবেক্ষণ করছে, যা একেবারে বিপ্লবী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ইসরায়েলের সন্ত্রাসবাদী যুদ্ধবিরতি সংলাপের ইতিবাচক লক্ষণ। ইসরায়েলি বিদেশমন্ত্রী গিদেওন সার ঘোষণা করেছেন, তারা হামাসের সাথে 2 মাসের যুদ্ধবিরতি ও বেঁধে রাখা অপহরণকৃত ব্যক্তিদের মুক্তির প্রস্তাব নিয়ে কাজ করছে। উল্লেখযোগ্যভাবে ইতিবাচক অগ্রগতি দেখা দিয়েছে। স্বাধীনতার পর সর্বোচ্চ আন্তঃমহাদেশীয় সফরে রওয়ানা মর্যাদাপূর্ণ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 8 দিনের বিশ্ব সফর, যেখানে পাঁচটি দেশের মধ্যে গ্যানা, ত্রিনিদাদ ও টোবাগো, আর্জেন্টিনা, ব্রাজিল, নামিবিয়ায় গমন করবেন। সফরটি জাতিসংঘের বিআরআইসিএস সম্মেলন সহ বিভিন্ন দ্বিপাক্ষিক অনুষ্ঠানে ভারতের বৃহৎ কূটনৈতিক শক্তি প্রদর্শন করবে। পশ্চিমবঙ্গের 42টি পোস্ট অফিসে পাসপোর্ট ডিজিটাল সংস্করণ সম্পন্ন। কলকাতার আরপিওর আওতায় থাকা পশ্চিমবঙ্গের 42টি পোস্ট অফিস পাসপোর্ট সেবা কেন্দ্র পুরোপুরি ডিজিটাল হয়ে উঠেছে। এর ফলে দূরবর্তী অঞ্চলেও আবেদন প্রক্রিয়া তারতম্য চলে এসেছে। প্রয়োজনীয় তথ্য অনলাইনে দাখিল ও দ্রুত যাচাইকরণের সুবিধা হচ্ছে। কলকাতা টাইগার্স মহিলা দল বরাবরের মতো লাভ করে ব্যাক টু ব্যাক শিরোপা। বেঙ্গল উইমেন্স প্রো টি টোয়েন্টিতে কলকাতা টাইগার্স মহিলা দল বন্ধুদের হারিয়ে ট্রফি জিতে রাখল। ইডেন গার্ডেনে বৃষ্টিতে সংক্ষিপ্ত ফাইনালে 16 রানের বড় জয়।